পদ্ধতি হিসাবে যদি কেউ দিতে পারলে খুব সুবিধা হয়, আমার সহায়তা হবে।
মানে এই মানে এই জমিটা যে ভুট্টা মরে গেছে,
হুম, হ্যাঁ।
ফসলটা বাঁচানো যায়।
ফসল হয় না, আর এই জায়গায় মানে ওষুধ দিতে পারে না,
ওষুধ দিচ্ছে, কাজ হয় না,
কাজ হয় না না তো এরকম ভাবে মরলে তো সবই শেষ হয়ে যাবে।
করবো কি?
আসসালামু আলাইকুম, আবারও হাজির হলাম আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই দুঃখের। আজকে আমি দেখছেন ভুট্টার জমিতে দাঁড়িয়ে আছি। তো এই ভুট্টার জমিতে আমাদের দাওনাপুর দিয়ারের একটা মানে খুব অর্থকারী ফসল এই ভুট্টা, কিন্তু এই ভুট্টাতে একটা নতুন অসুখ এসছে, বুঝতে পারলেন? ভুট্টা সব ঠিক আছে, সার পানি ভুট্টার গাছে ভালো হয়েছে, কিন্তু এই ভুট্টা এই যে এখন মোটামুটি আর এক মাসের মধ্যে ভুট্টা উঠে যাবে, সেই জায়গাতে একটা অসুখ এসছে, ধসা পচা বলছে চাষিরা। ওরাও ঠিক বুঝতে পারে না, কারণ কোনো ওষুধ বের করতে পারে না। ভুট্টার গাছ দাঁড়িয়ে আছে, ভুট্টা এরকম শুকিয়ে শুকিয়ে মারা যাচ্ছে। এই দেখেন অনেক শুকিয়ে শুকিয়ে মারা গেছে। এই যে দেখেন, এই যে এরকম গোড়া থেকে পাত শুকিয়ে শুকিয়ে মারা যাচ্ছে, অনেক ভুট্টার গাছ এরকম। এই যে দেখেন শুকিয়ে আছে, পাঁচটা সতেজ নয় এখন, মানে এই জমিটাতে মতন ধরেছে, ক্লিয়ার হয়নি খয়, জমিটাতে মতন ধরেছে, সতেজ নয় খয়, একদম শুকিয়ে গেল। হ্যাঁ, তো এই ভুট্টাতে মানুষের মানে অনেকটাই পরিশ্রম থাকে, খরচা থাকে দিয়ে ভুট্টা উঠায়। তো এই ভুট্টার জমিতে যে মারা যাচ্ছে এই জিনিসটাই তুলে ধরবো আপনাদের সাথে। তো চলেন চাষিদের সাথে কথা বলে দেখি কি বলছে। আর এই জায়গাটা হচ্ছে চারলাখপাড়া, মানে দাওনাপুর চারলাখপাড়ার পশ্চিম মাঠ, সেই মাঠে এসছি আমি আজকে। তো চলেন দেখি কথা বলে দেখি ওদের সাথে কি অবস্থা তাদের। এই যে দেখেন এই কাকার জমিটা দেখেন, এই জমিটাতে দেখেন প্রায় তিন বিঘা ভুট্টা আছে, তো প্রায় তিন বিঘাই শেষ কাকা বলছে। তো কাকা এই তিন বিঘা জমিতে হয়তো সারা বছর আপনার সংসার চলতো নাকি?
হ্যাঁ, চলতো।
আর এই তিন বিঘা জমিতে কমসে কম ত্রিশ হাজার টাকা খরচা আছে আপনার, মানে ভুট্টাতে পরে খরচা।
আছে আছে।
তো এখন কি বলতে চাইছেন, কিছু বলতে চাইছেন এর ব্যবস্থা?
হ্যাঁ, এর ব্যবস্থা পদ্ধতি হিসাবে যদি কেউ দিতে পারলে খুব সুবিধা হয়, আমার সহায়তা হবে।
মানে এই মানে এই জমিটা যে ভুট্টা মরে গেছে,
হুম, হ্যাঁ,
ফসলটা বাঁচানো যায়।
ফসল হয় না, আর এই জায়গাটা হচ্ছে কালিয়াচক তিন নম্বর।
আমরা চাষি লোক তো বুঝতে পারি না।
হ্যাঁ, চাষিরা বুঝতে পারেন না, মানে যারা সার বাস দিচ্ছে তাদের কাছে যাচ্ছেন, তারা কিছু ওষুধ দিতে পারে না।
হুম, পারে না।
কিন্তু যারা হয়তো কাজ করছে, যারা এই চাষের উপরে কাজ করছে, যেসব মানে বিজ্ঞান মানে অত্যাধুনিক প্রযুক্তি যেসব লোকেরা কাজ করছে, তারা যদি এই জিনিসটা বুঝতে পারেন, তাহলে যদি এই মানে সমাধানটা দিতে পারেন, তাহলে এই চাষি ভাইদের খুব উন্নতি হয়। মানে একেবারে বিঘাকে বিঘা সব ক্লিয়ার হয়েছে। এই দেখেন, দেখেন এই যে ভুট্টাটা কিভাবে মারা যাচ্ছে সে অনেক চাষির প্রায় মাঠে। এখানে তো দুজনকে দেখালাম, মাঠে প্রায় সবারই ভুট্টা এইভাবে মারা যাচ্ছে। আর এই জায়গাটা হচ্ছে কালিয়াচক তিন নম্বর ব্লক, দেওনাপুর এলাকা, মানে এই জায়গাটা চারলাখপাড়ার পশ্চিম পাড়া মাঠে আছি আমি। এই জায়গাটাতে মানে প্রায় জমিতে এরকম।
হ্যাঁ, থানা, থানাটা ওই।
থানা হচ্ছে বৈষ্ণবনগর, বৈষ্ণবনগর বাখরাবাদ অঞ্চল, এটা হচ্ছে এই জায়গাটা। এরকম অবস্থা হচ্ছে, দেখেন কত ভুট্টা মারা গেছে।
তো এই যে এই ভুট্টা মরে গেছে এরকম, তো সার্ভিসওয়ালারা মানে যারা ওষুধের দোকান অ্যাকচুয়ালি ভুট্টার যারা কাছে বীজ নিচ্ছে, সার নিচ্ছে, ওরা ওই দোকানদাররা কিছু মানে ওষুধ দিতে পারে না,
ওষুধ দিচ্ছে, কাজ হয় না।
কাজ হয় না। না তো এরকমভাবে মরলে তো সবই শেষ হয়ে যাবে।
করবো কি?
হ্যাঁ
এক বিঘা জমিতে দশ হাজার টাকা খরচ হচ্ছে, সেচ দিচ্ছি, সার দিচ্ছি, রাসায়নিক সার, বরঞ্চ
হ্যাঁ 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 এখন হওয়ার সময়তে শেষে আলো,
ওষুধ ব্যবহার করছি। হওয়ার সময়তে এরকম জমিতে ফসল মরে গেছে। এক বিঘা জমিতে কোনো কোনো জমিতে অর্ধেক শেষ, কোনো জমিতে দু কাঠা, চার কাঠা, পাঁচ কাঠা এরকমভাবে শেষ হয়ে গেছে।
হ্যাঁ শেষে মানে এরকম গাছ শুকিয়ে মরে যায়, এই তো অবস্থা।
হুম, কী অসুখটা বুঝতে পারছি না।
দেখেন কি অসুখ, মানে ধরতে পারে না, কোনো সার্ভিস কিছুতেই কাজ করে না।
না, কোনো চাষি ধরতে পারছে না, সার্ভিসের কিছু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ এটা দেখেন প্রায় জমিটা শেষের মুখে একেবারে। এই দেখেন এগুলা ফাঁকা সব, মানে হয়তো ওই ঘাস টাস কেটে লেগে চলে এলে গাছটা, কিন্তু এদিকে দেখেন হ্যাঁ
মরা গাছ, মরা গাছ একদম, খাওয়া গরুকেও অসুখ হচ্ছে।
গরু কয় মনে হয় অসুখ হয়ে যাবে খাইয়ে টাইয়ে, কি অসুখ হয়েছে এই ভুট্টার জমিতে। আর খরচ নাকি অত্যন্ত খরচ এই ভুট্টা। আর বছরে আমাদের এই মাঠটাতে একটাই ফসল হয়, এই শুধু এই ভুট্টাটাই অর্থকারী ফসল, সব শেষ, মাঠকে মাঠ এই ভুট্টা শেষ হয়ে যাচ্ছে।